বাংলা প্রতিদিন, দেশ ও জনগণের কথা বলে।
রংপুরে আগামী চারে জুলাই বাংলাদেশ জামাতে ইসলামী বিশাল মহাসমাবেশ আয়োজনের প্রস্তুতি কাজ চলছে। স্থান রংপুর জেলা স্কুল মাঠ প্রাঙ্গণে। প্রধান অতিথি হিসেবে উপস্থিতি থাকবেন সম্মানিত আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান। প্রধান বক্তা হিসেবে থাকবেন এটিএম আজহারুল ইসলাম, আরও অনেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী অগ্রিম কাজের প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। রংপুর জেলা স্কুল মাঠে কাজ চলছে। জাতীয় দৈনিক বাংলা প্রতিদিন, শামীম, রংপুর।